4 বছরে 43টি এফআইআর শাহজাহানের বিরুদ্ধে, তারপরেও গ্রেপ্তার হননি তিনি। কার ছায়ায় রয়েছেন সন্দেশখালীর বাদশাহ? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। আদালতে রাজ্য পুলিশের বয়ানেই একের পর এক গাফিলতির তথ্য প্রকাশ্যে এসেছে। গতকাল সন্দেশখালী নিয়ে Kolkata হাইকোর্টের স্বতঃপ্রণোদিত মামলায় প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন শাহজাহান শেখকে গ্রেপ্তারে কোনো বাধা নেই। অর্থাৎ এতদিন কেন তাদের গ্রেপ্তার করা হলো না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখ, তার ভয়ে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খায়। সেই সন্দেশখালীর বাঘ গত 54 দিন ধরে বেপাত্তা। গ্রামবাসীদের দাবি, গ্রামেই নাকি দেখা গেছে তাকে একাধিকবার, কিন্তু পুলিশ তাকে কিছুতেই দেখতে পাচ্ছে না। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার পর্যন্ত ঘুরে এসেছেন সন্দেশখালী। জলপথে সন্দেশখালীর একাধিক দ্বীপের অবস্থান পর্যবেক্ষণ করেছেন তিনি, কিন্তু শাহজাহান শেখের দেখা মেলেনি সেখানেও। 53 দিন ধরে কোথায় রয়েছেন সন্দেশখালীর বাঘ তা নিয়ে জল্পনার শেষ নেই। বিরোধীরা দাবি করেছেন শাহজাহানকে পুলিশই নিরাপদ আশ্রয়ে রেখেছে, কালীঘাট নির্দেশ দিলেই তাকে গ্রেপ্তার দেখাবে পুলিশ। সত্যি কি তাই পুলিশের নিরাপদ আশ্রয়ে রয়েছে শাহজাহান শেখ? এই নিয়ে জোর তরজা চলছে রাজনৈতিক মহলে। কিন্তু যাকে নিয়ে এত তরজা, এত বিতর্ক, তিনি কিন্তু এখনো বেপাত্তা, তাকে কিছুতেই ধরা যাচ্ছে না। তৃণমূল Congress এর সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন বিচার ব্যবস্থার কারণেই রাজ্য পুলিশ শাহজাহানকে ধরতে পারছে না। আদালতে স্থগিতাদেশের কারণে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ। বিচার ব্যবস্থাই এই জন্য দায়ী। তারা চাইছেন সন্দেশখালীতে প্রতিদিন অশান্তি থাকুক। অভিষেকের এই দাবির পরেই আদালত সাফ জানিয়ে দেয় শাহজাহান শেখের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই, কোনো স্থগিতাদেশ রাজ্য সরকার দেয়নি। আদালতের শুনানির সময় রাজ্য পুলিশ জানিয়েছে যে গত 4 বছরে 43টি এফআইআর দায়ের হয়েছে শাহজাহান শেখের বিরুদ্ধে। তাতে জমি দখল থেকে খুন, ধর্ষণ একাধিক ধারা রয়েছে, কিন্তু কোনো মামলার চার্জশিটেই নাম নেই শাহজাহান শেখের। কেন তাকে গ্রেপ্তার করা হলো না তা নিয়ে প্রশ্ন করেছিলেন প্রধান বিচারপতি। এই নিয়ে রাজ্য পুলিশকে তীব্র ভৎসনার মুখেও পড়তে হয়েছিল আদালতে। বিরোধীরা দাবি করেছেন শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে ভয় পাচ্ছে পুলিশ, কারণ শাহজাহান শেখ ধরা পড়লে শাসক দলের অনেক কিছু ফাঁস হয়ে যাবে। BJP নেতারা দাবি করেছিলেন শাহজাহান শেখ টাকার ভাগ কালীঘাটে পাঠাতো, সেই কারণেই তাকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ মন্ত্রীর পুলিশ। এতদিন প্রকাশ্যে দাপিয়ে বেরিয়েছে শাহজাহান শেখ, তারপরেও তাকে গ্রেপ্তার করা হয়নি, তার কারণ এইটাই। এদিকে গতকাল আদালতের নির্দেশের পরে তৃণমূল Congress এর মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে শাহজাহান শেখ। এবার প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কেন এতদিন তাকে ধরা হলো না? ইডির উপর হামলা থেকে শুরু করে একাধিক অপরাধের ধারায় যেখানে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাহলে কেন তাদের গ্রেপ্তার করা হয়নি? ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।